Today discuss about how to calculate number of fiber in yarn cross section. তো আজকে আমি আলোচনা করব যে সুতার যে ক্রস সেকশন আছে এর মধ্যে কয়টি ফাইবার আছে সেটা নিয়ে আজকে ক্যালকুলেশন দেখাবো। তো এই কোশ্চেন্সটা আমাকে একজন ভিউয়ার্স কমেন্টস বক্সে দিয়েছিল যেটাকে সলভ করার জন্য। তো উনি যেটা দিয়েছিল সেটা হচ্ছে যে গিভেন, তিনি কমেন্টস বক্সে দিয়ে দিয়েছে count equal 30 NE, দেন হচ্ছে fiber count equal 4.5 mic, এটা হচ্ছে yarn count, fiber count equal 4.5 mic, yarn cross section equal what. তো উনি এই যে ভ্যালুগুলো দিয়ে দিয়েছেন যে yarn count 30, fiber count 4.5, ঠিক আছে। We know NE to tex. আরেকটা বিষয় মানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আমরা yarn কাউন্টকে আমরা টেক্সে রূপান্তর করব এবং ফাইবার কাউন্টকেও আমরা টেক্সে রূপান্তর করব, ঠিক আছে। তো NE to tex equal 590.5 divided by yarn count কত আছে 30, লিখে নিলাম NE equal হচ্ছে 590.5 ডিভাইড বাই count হচ্ছে 30। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 19.68 টেক্স। ওকে, এরপর আসি mic to NE equal 15,000 divided by mic, 15,000 divided by mic কত? 4.5, 4.5। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 3333.33 NE, ঠিক আছে। তো এরপর আসি fiber count to fiber count tex equal 590.5 divided by 3333.33। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 0.17715 টেক্স, ঠিক আছে। এরপর হচ্ছে number of fiber in yarn cross section, অর্থাৎ ইয়ার্নের ক্রস সেকশনে কতগুলো ফাইবার আছে, ঠিক আছে। তাহলে আমরা লিখব যে yarn count tex divided by fiber fiber count text. যদি আমরা মানটা বসিয়ে নেই, yarn count text ছিল কত? টেক্স ছিল 19.68, 19.68 ডিভাইডেড বাই fiber count কত ছিল? আমরা পেয়েছি হচ্ছে 0.1771। যদি এই পুরোটাকে আমরা ক্যালকুলেশন করি আমরা পাবো হচ্ছে 111.12, এটা, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা পেয়ে গেলাম যে সুতার ক্রস সেকশনে আমাদের 111.12 হ্যাঁ ফাইবার আছে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। তো কারো যদি কোনো কোশ্চেন্স থাকে, ক্যালকুলেশন জানার থাকে, সেক্ষেত্রে আমার যে কমেন্টস বক্স আছে সেটাতে দিয়ে দিবেন। তো আশা করি আপনাদের প্রবলেম সলভ করে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।